বিগত দিনেও ছিলাম, আজকেও আছি এবং আগামী দিনে আমরা ইনশাল্লাহ থাকবো।
প্রথমবারের মতো আয়োজিত গোলারবাড়ী ব্যাডমিন্টন প্রিমিয়ার লিগ সিজন একের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। বিশিষ্ট শিক্ষা ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ ইকবাল তুহিনের সঞ্চালনায় বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়ানুরাগী আলহাজ নেসার আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোস্তফা হাকিম ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পরিচালক এস এ এম আবদুল্লাহ মঞ্জু নাবিদ।
আগামীতে ইনশাআল্লাহ আশা করছি এবং ইনশাআল্লাহ এরকম সুন্দর আরো অনেক খেলা আয়োজন হবে ইনশাআল্লাহ। আমরা খেলা খেলোয়াড় হিসাবে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ আগামী।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর কাট্টলী আলহাজ মোস্তফা হাকিম ডিগ্রি কলেজের সাবেক উপাধ্যক্ষ আলহাজ বাদশাহ আলম, ক্রীড়ানুরাগী মোহাম্মদ আবিদ, ক্রীড়া অনুরাগী মোহাম্মদ ইরফান এবং মডার্ন উড ফার্নিচারের প্রতিষ্ঠাতা মোহাম্মদ গিয়াসউদ্দিন। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসলাম সওদাগর, মোহাম্মদ ইব্রাহিম রুবেল, জয়নাল, মোহাম্মদ মফিজ, মোহাম্মদ নাসির, আবু জাফর হেলাল সহ অন্যান্যরা। উক্ত টুর্নামেন্টে সার্বিক আয়োজনে ছিলেন মোহাম্মদ আশরাফুল ইসলাম, ইশরাক, আফসার, মোহাম্মদ তানবীর, শিহাব ও সাহিল। এইদিকে ফাইনাল খেলায় টিম ওয়ারিয়ার্স দলকে হারিয়ে গোলারবাড়ি ব্যাডমিন্টন প্রিমিয়ার লিগের প্রথম আসরের চ্যাম্পিয়ন হয় টিম খুলনা টাইটান্স এবং তৃতীয় স্থান পুরস্কার অর্জন করে টিম গল্লি স্কোয়াড। প্রতিনিধির তথ্য ও পাঠানো চিত্রে ডেস্ক নিউজ, Digonter Barta twenty four, Chattogram.